আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক মন্ডলী আজকে আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে প্রেজেন্ট করতে যাচ্ছি বিষয়টা খুবই রিলিভেন্ট খুবই প্রাসঙ্গিক আর এই বিষয়টা হচ্ছে এত বেশি বার্নিং একটা ইস্যু বর্তমান সময়ে যদি আমরা টপ লেভেলের টেন প্রবলেম সর্ট আউট করি তাহলে এটাকে আমরা একেবারে ফার্স্ট প্রায়োরিটি দিতে পারি সেটা হচ্ছে আমাদের সমাজে স্মার্টফোন প্রবলেম যেটা অর্থাৎ যুব সমাজের স্মার্টফোন এর যে প্রবলেম হচ্ছে তো যাই হোক অনেক ক্ষেত্রে আমরা বলে থাকি এটা যুব সমাজের একটা প্রবলেম কিন্তু বাস্তবে আমি এটাকে বলবো নট অনলি যুব সমাজ এটা মূলত আসলে একেবারে বৃদ্ধ থেকে শুরু করে শিশু শিশুদেরও এটা সমস্যা হচ্ছে বৃদ্ধদেরও সমস্যা হচ্ছে বা এর ভিতরেও যদি আমরা আরো কোনো ক্রাইটেরিয়া করে থাকি সেখানেও এই ইউজিং এর প্রবলেম হচ্ছে এবং তার ইফেক্টটা আমাদের টোটাল ইন্ডিভিজুয়াল লাইফ এবং টোটাল সমাজ ব্যবস্থার উপর পড়ছে তো এখানে একটা বিষয় দেখেন আমরা বিশেষ করে যুব সমাজকে বেশি হাইলাইট করছি কিন্তু আমাকে একটু মূলের দিকে যেতে হবে আসলে এটা কোথা থেকে আসছে যেমন একটা শিশু যখন জন্মগ্রহণ করে সে কিছুটা বড় হতে শিখে একটা পর্যায়ে সে কান্নাকাটি শিখে এবং তাকে হাতে খাবার দেওয়া শুরু হয় তখন আমরা আমাদের মায়েরা কি করে তার সামনে একটা স্মার্টফোন ধরিয়ে দেয় যাতে কান্নাকাটি তামে এবং সে খুবই রিল্যাক্সে খাবার খেতে পারে তো এখানে একটা বিষয় আপনারা একটু খেয়াল করেন এই শিশুটা আসলে এই স্মার্টফোন দেখলে যে তার কান্না বন্ধ হয়ে যাবে এটা এটা আসলে থেকে এই এই শিশুটা কিভাবে বুঝলো যে হলে শান্ত হয়ে যাব আমাদেরকে যদি যেতে পারি এখান থেকে যদি আমরা প্রবলেমটা আহ সর্ট আউট করতে পারি আসলে দেন হচ্ছে আমরা প্রবলেম সলভ করতে পারব ভবিষ্যতে আমরা যুব সমাজ বা বৃদ্ধ অন্যান্য অর্গানে আমরা গিয়ে কাজ করতে তো এখানে একটা বিষয় দেখবেন শিশুদেরকে আমরা শুরুতে এটা দিয়ে থাকি যেহেতু শিশুরা এটা আমরা সবাই একমত শিশুরা কিন্তু আগে থেকে শিখে আসে এগুলা নাই মায়েরা তাদেরকে শিখাচ্ছে যে তুমি তোমার কান্না বন্ধ করতে হলে তোমাকে এটা দেখতে হবে এটা সুন্দর আর এটা দেখো দেন হচ্ছে এভাবে আমি খাওয়াবো আর যুবকদের বিষয়টা তো এরপরে সে ইন্ডিভিজুয়ালি বড় হয় সে বুঝতে পারে যে আসলে আমার রিল্যাক্সের জায়গা আমার এনজয়ের জায়গা হচ্ছে স্মার্টফোন এবং প্রতিনিয়ত সে এটাতেই এটাতেই বেশি সময় পার করে যাই হোক আমি শিশুর বিষয়টা পড়ে আসছি আহ ফার্স্ট অফ অল আমি যুবকদের নিয়ে কথা বলি এজ এ টিচার আমি এটা খুব বেশি ফিল করি যুবকদের এখন যে প্রবলেম যেটা হচ্ছে স্মার্টফোন নিয়ে সারা সারাদিন এত বেশি ব্যস্ত থাকে যে স্মার্টফোন নিয়ে সারা রাত যেমন সে একটা ভিডিও মেক করে বা অন্য কিছু সোশ্যাল মিডিয়ায় যখন সে পোস্ট করে এটা নিয়ে সে প্রতিনিয়ত ব্যস্ত থাকে ইভেন তার রিএক্ট কয়টা আসলো ভিডিওতে কি কি বা পোস্টে কি কি কমেন্ট আসলো এগুলা সে বারবার দেখতে থাকে ইভেন এরকমও হয়ে থাকে যে সে যখন ঘুমাতে যায় তখন রাতটা শেষ হয়ে যায় অর্থাৎ আমরা এরকম বলে থাকি বর্তমান যারা ঘুমাতে গেলে দেখে রাত শেষ আর থেকে যখন তখন মনে মনে হয় দিন তার কাছে লাগে শেষ অর্থাৎ সে আসলে টোটালি টাইমটা কনজিউম করতে পারছে না যে ঘুমাতে গেলে রাত শেষ ঘুম থেকে উঠে দেখে দিন শেষ তাহলে তার আসলে কাজ কোথায় হচ্ছে এজন্য যে প্রবলেম যেগুলো হচ্ছে সে পড়াশোনায় মনোযোগী হতে পারছে না তার নানা ধরনের প্রবলেম হচ্ছে ভালো লাগছে না খিটকিটে মেজাজ অন্যের সাথে মিসবিহেভ যেমন আমরা টিচার হিসাবে বলতে পারি যখন ফোরটি মিনিটস এর একটা ক্লাস আমি নেই তখন ফিফটি থেকে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্ট টোটালি কনসেন্ট্রেশন ধরে রাখতে পারে না হচ্ছে দেখেন একটা ছেলে যখন স্মার্টফোনে ব্যস্ত থাকে সে কিন্তু এক মিনিটের ভিতরে তিন চারটা পাঁচটা ইস্যু নিয়ে কথা আহ তার মস্তিষ্কে কাজ করে এই মনে করেন একটা ফ্রান্সের একটা ইস্যু আসলো দেন হচ্ছে বাংলাদেশ এরপরে এসে প্যালেস্টাইন এরপরে হচ্ছে তার বন্ধু এরপরে তার টিকটকের একটা ভিডিও অর্থাৎ এক মিনিটের ভিতরে সে এতগুলা যখন চিন্তা করে তখন আমার ফোরটি মিনিটস একটা ক্লাসে একটা টপিক নিয়ে সে বেশিক্ষণ বসে থাকতে পারে না অর্থাৎ এক মিনিট শোনার পরই সে মন তার মন চায় অর্থাৎ মস্তিষ্ক তাকে বলে দে নতুন কিছু যাতে আমি বলি কিন্তু আমি এজ এ টিচার আমি তো আসলে প্রত্যেক মিনিটে তাকে নতুন কিছু বলতে পারবো না এরপর যেটা আমরা ফিল করি প্রত্যেকটা ছেলে দেখা যায় নেই অর্থাৎ ক্লাসের পার্সেন্ট কমপ্লিট করার পরে মনে করেন চারটা ক্লাস হচ্ছে দুইটা ক্লাস কমপ্লিট এর পরেই একটা হিড়িক লেগে যায় তাকে ছুটি দেওয়ার জন্য সে ঘুমায় নাই এখন গিয়ে সে ঘুমাবে অর্থাৎ দিনের বেলা ঘুমাবে দিনটা ছিল আমাদের কাজের জন্য এই যে একটা প্রবলেম আছে এরপরে দেখেন এখনকার একটা প্রজন্ম তৈরি হচ্ছে আমি টিচার হিসেবে এটা খুব ভালোভাবে বুঝতে পারি যে এটা মনে করেন এটা আসলে এভাবে বললে হয়তো অনেকই কষ্ট পেয়ে যাবে বা ভুল হতে পারে তারপরেও আমি বলছি যে একটা বিএডক প্রজন্ম তৈরি হচ্ছে এর পিছনে আসলে কারণটা কি মানুষ যখন মানুষের টোটাল বিহেভটা ডিফেন্ড করে তার ভিতরে অর্গানের উপর যেমন অর্গানকে ঠিক রাখার জন্য সবচেয়ে ভালো মানের ফুড হচ্ছে তার স্লিপ গুম কিন্তু একজন মানুষের যখন গুম হয় না তখন কিটকিটে মেজাজ হয় তখন তার কিছুই ভালো লাগে না সে ভালো মানুষদেরকেও সহ্য করতে পারে না মানুষদের সাথে করে যেমন আমি একজন টিচার হিসেবে যখন তাকে কোনো একটা বিষয়ে শাসন করতে যাই তখন সেটা মেনে নিতে পারে না এর পিছনে তার ফ্যামিলি দায়ী না বা এর পিছনে তার যে অ্যাক্টিভিটিটা দায়ী সেটা হচ্ছে সে রাতে ঘুমায় নাই সে স্মার্টফোন ইউজ করতে গিয়ে সময় কনজিউম করেছে ওই দিকে রাতে ঘুমায় না এর জন্য তার মেজাজটা খিটখিটে এই যে প্রবলেম ফেস হচ্ছে এরপরে দেখেন নানা ধরনের অপরাধ প্রবণতা এগুলা তো হচ্ছেই একটা ছেলে ফেসবুকে পোস্ট করছে এটা নিয়ে কমেন্ট হচ্ছে কমেন্ট যুদ্ধের পর সেটা বাস্তবে রূপ নিচ্ছে বা এরপরে ইউটিউব ফেসবুক আর নানা ধরনের সোশ্যাল মিডিয়া নানা ধরনের সাইটে নানা ধরনের অসামাজিক যে ভিডিওগুলা সেইগুলা যখন দেখে এগুলার প্রভাব তার ভিতরে থেকে এগুলা নিজে বাস্তবায়ন করার চেষ্টা করে ফার্স্ট অফ অল মানুষ এগুলা দেখে চিন্তা করে দেন হচ্ছে মানুষের নেচারই হচ্ছে এগুলা বাস্তব ইমপ্লিকেশন এবং সেগুলা করতে যায় তখনই সমাজে একটা বিশৃঙ্খলা তৈরি হয় তো এই প্রবলেমগুলো আমরা খুব বেশি ফেস করছি এটা আমার আমার যে ভিডিও যারা দেখবেন তারা যদি একটু রিয়ালাইজ করেন তাহলে দেখবেন যে এটা এত মারাত্মক একজন একটা ফ্যামিলিতে একটা ছেলে তার মা বাবাকে সহ্য করতে পারছে না এর পিছনে কারণ কি এর পিছনে কারণ হচ্ছে সে সারারাত ধরে স্মার্টফোন ইউজ করে তার ইন্টারেস্টিং এর জায়গা তার মা বাবা না তার ইন্টারেস্টিং এর জায়গা বাসার কাজ না পড়াশোনা না তার ইন্টারেস্টিং এর জায়গা হচ্ছে ভিডিও পোস্ট করা এটা দেখা এগুলা রিয়্যাক্ট করা এগুলা রিপ্লাই দেয়া কমেন্ট যুদ্ধ করা বাইগুলার বাস্তব ইমপ্লিকেশন করা তো আমাদের এই বিষয়গুলা থেকে আসলে বাঁচার উপায় কি এখানে আমি শুরুটা করেছিলাম শিশুদেরকে দিয়ে শিশুদের যে প্রবলেম গুলা মায়েরা ফেস করে এখন যুব সমাজের বাইরে গিয়ে যদি আমি আরেকটা বিষয় বলি বৃদ্ধ প্রবলেমটা কিন্তু সেম জায়গায় যেমন যুব সমাজরা এই বিষয়ে আসক্ত একইভাবে আসক্ত বৃদ্ধ যেমন একটা শিশু সে কিভাবে বুঝলো যে আমার ভিডিও যদি আমি দেখি আমি কে ফেলবো বা আমি শান্ত হয়ে যাব আমি এই জায়গায় এনজয় করতে পারবো এটা হচ্ছে তার মায়ের কাছ থেকে শিখছে যেমন দেখবেন আমাদের মায়েরা হয়তো কাজ করে অনেকগুলো কাজ করে কিন্তু কাজের একটা কাজের বাইরে একটা বড় সময় তারাও কিন্তু স্মার্টফোন ইউজ করে এই বিষয়টা শিশুরা হচ্ছে অনুকরণ প্রিয় এই শিশু সে কিন্তু দেখতে পায় যে তার মায়ের রিল্যাক্সের জায়গা হচ্ছে স্মার্টফোন ইভেন এরকমও হয় সে তার মাকে যখন ডাকছে বিভিন্ন বিষয়ে কথা বলছে তখন মা তার দিকে তাকাচ্ছে না এবং উত্তর যখন দিচ্ছে তখনও সে স্মার্টফোনে স্ক্রল করছে কিন্তু তার দিকে তাকাচ্ছে না তো এই বিষয়গুলো সে এখান থেকে শিখছে তো আমরা কিন্তু তাকে শেখাচ্ছি আমরা ফার্স্ট অফ অল শিশু বয়সে শেখাচ্ছি তাকে সহযোগিতা করছি সে যখন বড় হচ্ছে তখন আমরা মেনে নিতে পারছি না যেটা এটা কেন হলো এটা কিভাবে হলো আমার ছেলে তো এরকম ছিল না কিন্তু বাস্তবে যদি আপনি পিছনে যান তাহলে আমরা শিখাচ্ছি এর বাইরে দেখেন আমরা কিভাবে সহযোগিতা করছি একটা ছেলে 90 এ পড়ে তার এখন কি দরকার স্মার্টফোনের বা স্মার্টফোনের কাজ কি যে যখন একটা বিষয় আমি যখন তাকে দেব একটা বাইসাইকেল কিনে দিতে গেলে আমরা দেখেছি আমার আব্বু আম্মু চিন্তা করেছেন যে সেটা কি স্কুলে যাবে টাকা বাঁচবে মতো যেতে পারবে বা প্রাইভেট পড়তে যাবে টিউশনই পড়তে যাবে অনেক দূর যাবে এজন্য একটা বাইসাইকেল হলে টাইমটা ভালোভাবে ম্যানেজমেন্ট করা যায় এজন্য বাইসাইকেল কিন্তু আজকে দেখবেন আপনি আমি যখন আমাদের সন্তানদেরকে স্মার্টফোন দিচ্ছি একটাoverline কি ভাবে আসলে এটা দিয়ে তার কাজ কি একটাoverline কি ভাবে তাহলে আমি তো তাকে সহযোগিতা করছি তো প্রিয় বন্ধুরা আমি আসলে অনেক কথা বলছি প্রবলেম নিয়ে সলিউশনের দিকে যদি আমি কয়েকটা বিষয় বলি যেমন শিশুদের ক্ষেত্রে আসলে এটা সমাধান করার একটা উপায় হচ্ছে আমরা যারা বাবা মা আমাদেরকে এই জায়গা থেকে সরিয়ে আসতে হবে যে আমি হয়তো স্মার্টফোন ইউজ করব কিন্তু এটা এমন ভাবে ইউজ করব যাতে সে না বুঝতে পারে বা তার বাইরে গিয়ে সে যখন ঘুমাবে তখন আমার যদি ইউজ করা লাগে কারো সাথে কথা বলতে হয় বা অন্য কোনো শিকার জন্য আমি যদি এটা ইউজ করি তাহলে আমি সে যখন ঘুমাবে বা সে যখন খেলতে যাবে সে যখন পড়তে বসবে তখন আমি এটা ইউজ করতে পারি অর্থাৎ তারও গুচরে তখন সে আর টের পাচ্ছে না যে স্মার্টফোনের ইউজটা এরপরে দেখেন খাওয়ার জন্য খাওয়ার জন্য আমরা তাকে স্মার্টফোন খেলো দেবো আমি তো খুব কঠিন একটা কথা বলে ফেলবো যে আপনার শিশুকে স্মার্টফোন দিবেনি না সে যদি স্মার্টফোন ছাড়া না খায় তাহলে আপনি তাকে স্মার্টফোন দিবেনই না খাওয়ার কোনো প্রয়োজন নেই কিন্তু এটা নিশ্চিত আমরাও যখন ছোট ছিলাম যে খাওয়ার জন্য না খাওয়ার জন্য কত কান্নাকাটি করেছি কিন্তু যখন খিদা পেয়েছে তখন অটোমেটিকলি পাক ভরে এসে ঢুকেছি যেন আমাকে খাবার দেন আপনার শিশু বন্ধ করে দেন খাবারের কোনো প্রয়োজন নেই যখন দেখবেন খিদা লাগবে কান্না কান্নাকাটি করবে তখন যে জিনিস দিবেন সে জিনিসই খাবে তো এই কাজটা করেন এরপরে আপনি তাকে অন্যান্য ছেলেদেরকে একটু মিশতে দেন হ্যাঁ তাদের সাথে কথা বলুক সে তাদের সাথে খেলুক আবার এটাও খেয়াল করা দরকার যে সে যাদের সাথে মিশছে তারা ভালো কিনা বা মিশার ক্ষেত্রে তারা কোন বিষয় নিয়ে আলোচনা করছে আরেকটা প্রবলেম হচ্ছে শিশুরা বা তাদের সাথে মিলিত হয় তারা এমন কিছু বাজে গেমস নিয়ে কথা বলতে কথা বলে বাজে গেমস খেলে যেটা আরো মারাত্মক ভয়াবহ স্মার্টফোনের চেয়ে তো আমাদেরকে এটাও একটু খুঁজ দিতে হবে তাকে বাইরে যেতে দিতে হবে দেখবেন আমাদের মায়েদের মধ্যে এরকম কিছু মা পাওয়া যায় খুবই আধুনিক বা খুবই স্মার্ট যে আমার ছেলে বাইরে যায় না এটা নিয়ে খুব গর্ব করে এটা হচ্ছে মারাত্মক একটা প্রবলেম একটা ছেলে যদি বাইরে না যায় সে তো একটা ফার্মের মুরগি তাকে বাইরে যেতে হবে খেলতে দিতে হবে অনেক সময় মা বাবা এটা মনে করে যে আমার ছেলে বাইরে গেলে পড়ে যাবে সমস্যা নেই পড়ুক সে হাত পা বাংলে তার হাত পা এখন ঠিক হবে বা একটু বেতা পেলে কোনো ডাজন মেটার এগুলা ঠিক হয়ে যাবে কিন্তু আমরা এগুলা থেকে বিরত রাখার জন্য ঘরের কোণের মধ্যে আটকে রাখি স্মার্টফোন তুলে দেই এবং তাকে আগুনের মধ্যে ঠেলে দিচ্ছি অর্থাৎ তার বালোর জন্য আমি মূলত আসলে তাকে আমি তাকে ধ্বংস করছি আমি বাবা মা হিসাবে এজন্য খেলতে দিতে হবে প্রচুর বাসায় আপনার যদি এরকম ছেলে মেয়ে না থাকে খেলার জন্য আপনি খেলাধুলার বিভিন্ন জিনিসপত্র কিনেন আমরা এমনিতে মার্কেটিং করতে গিয়ে কত টাকা পয়সা করি একটা ছোট বাচ্চার একটা কাপড় কিনতে গেলে একটা শার্টের দাম এক হাজার টাকা প্যান্টের দাম এক হাজার টাকা দুই হাজার টাকা লেগে যায় মিনিমাম এত ভালো মানের শার্ট প্যান্ট না মিনিমাম লেভেলের একটা শার্ট প্যান্ট কিনতে গেলে দুই হাজার টাকা কিন্তু আপনি দুই হাজার টাকার জিনিসপত্র আপনি খেলনা কিনে দেন দেখবেন এই খেলনা সে অনেকদিন খেলতে পারবে কিন্তু শার্ট প্যান্ট ছয় মাসের ভিতরেই এটা ছোট হয়ে আসবে এটা আর করা যাবে না তো এভাবে আমরা সলিউশনের দিকে যেতে পারি যত বড় হবে তার ফ্রেন্ড সার্কেল আরো বড় হবে হ্যাঁ এই ফ্রেন্ড সার্কেলের সাথে মিশবে তাকে আমরা খোঁজ খবর নেব সে কাদের সাথে যত বেশি আমরা ইউটিলাইজ করবো নামাজের জন্য যাওয়া আমাদের বাবা মায়েদের একটা বক্তব্য হচ্ছে যে আরো বড় হোক নামাজে কিন্তু ছোটবেলা থেকে আপনি এমন ভাবে শিক্ষা দেন যে আজান হলে সে যদি আজান শুনে বুঝতে পারে এই মনে করেন ইয়ার্স 3 ইয়ার্স থেকে আপনি তাকে হেটে হেটে তার বাবার সাথে ভাইয়ের সাথে আঙ্কেলের সাথে নামাজের জন্য চলে দেন কোনো সমস্যা নেই এই নামাজটা তার একটা ওয়ার্ক এরপর তাকে আরো কিছু ছোট ছোট কাজ দিতে পারেন সেইগুলোকে মনে করবে বড় ধরনের কাজ তো আমরা এই কাজগুলোর মাধ্যমে শিশুদেরকে মোটামুটি স্মার্টফোন থেকে বিরত রাখতে পারি যুবকদের বিষয়ে আমি বলছি ফাইনালি বলে শেষ করছি যুবকদের এই ইস্যুটা আরো গুরুত্বপূর্ণ এটার জন্য অনেক রাস্তা রয়েছে যেমন আমাদের দেশে একটা বড় প্রবলেম হচ্ছে আফটার থার্টি ইয়ার্স বা টোয়েন্টি ইয়ার্স এর আগে আমরা কাজ করি না বা আমাদের বাবা মাও মনে করে যে তোমার বয়স পঁচিশ বা ত্রিশ না হলে তুমি কাজে যাবে না এর আগ পর্যন্ত পড়াশোনা করো এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে ফিফটিন ইয়ার্স পৃথিবীর সব জায়গায় পনেরো বছর পরে পৃথিবীর কোনো জায়গায় একটা ছেলেও বেকার থাকে না আপনি তাকে কাজ করান পড়াশোনাও করবে কাজও করবে পৃথিবীর পুরো পৃথিবীর যুব ব্যবস্থা যদি এভাবে চলে আমি কেন অন্য উল্টো দিকে চলবো আমার কেন হবে না এজন্য তাকে কাজ দেন কাজ শিখান সে ইনকাম করা শিখুক নতুবা তার স্কিল ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন ইয়ে রয়েছে এগুলাতে তাকে ইনভলভ করে দেন সেগুলা এগুলা শিখুক এগুলার বাস্তব ইমপ্লিকেশন করুক এখান থেকে টাকা ইনকাম করুক দেখবেন সে এখান থেকে মজা পাবে এর বাইরেও তার যদি মোবাইল খুব জরুরি বিষয় হয় তাহলে মোবাইল দিয়েও ভালো কাজ করা যায় সে ফ্রিলান্সিং শিখতে পারে বিভিন্ন ধরনের মোবাইল রিলেটেড কম্পিউটার ল্যাপটপ রিলেটেড বা সফটওয়্যার রিলেটেড অনেক ধরনের স্কিল রিলেটেড কাজ রয়েছে এগুলা শিখবে দেন তার সময় পার হবে তাকে খেলার ব্যবস্থা করে দেয়া তার বন্ধু বান্ধবের সাথে চলাফেরার সুযোগ করে দেওয়া এগুলো আমরা যত করতে পারবো তত বেশি এই সমস্যাটা সমাধান হবে তো এর সমাধান আরো অনেক বিষয় রয়েছে সমাধানের জন্য যেমন আমাদের সরকারও আমাদেরকে এক্ষেত্রে সহযোগিতা করতে পারে আমাদের বর্তমানে বাংলাদেশে প্রায় যুবকদের মধ্যে একটা পরিসংখ্যান রিসার্চ হয়েছিল সেখানে দেখা গেছে প্রতি দশ জনের ছয় জন মারাত্মক লেভেলে আসক্ত যুবকদের মধ্যে এই স্মার্টফোনে আর এই ছয় জনের মধ্যে প্রায় চার থেকে পাঁচ জন হচ্ছে শুধু টিকটকে চিন্তা করতে পারেন তাহলে আজকে সরকার যদি একটা ডিসিশন নেয় যে আমাদের এলাকায় টিকটক চলবে আমাদের দেশে কোনো টিকটক চলবে না আরো বাজে যতগুলা ওয়েবসাইট রয়েছে এগুলো সব বন্ধ যদি করে দেয় তাহলে এটা সম্ভব এর বাইরে আপনি সরকার ঘোষণা দিবে একেবারে অফিসিয়ালি যে স্কুল কলেজে স্কুল কলেজে ইউনিভার্সিটি ভিন্ন বিষয় কলেজ পর্যন্ত ইন্টারমিডিয়েট কোন ধরনের স্মার্টফোন করা যাবে না। তাহলে এই হয়ে আসবে যুব সমাজ বাইরে থাকতে পারবে না এগুলো আমরা এলাকা ভিত্তিকও করতে পারি এলাকার যারা মসজিদ কমিটি রয়েছে তারা একটা ডিসিশন নিতে পারে আমাদের এলাকায় সন্ধ্যার পর বা রাস্তায় সন্ধ্যার আগেও রাস্তার মোড়ে কোনো একটা কালবার ব্রিজে বসে কোন যুব সমাজ গেমস খেলতে পারবে না আড্ডা দিতে পারবে না স্মার্টফোন নিয়ে কাজ করতে পারবে ডাজন মেটার বাট এগুলা নিয়ে আড্ডা নিজেদের মধ্যে গসিপ কাউন্সিলিং এগুলা কোনোভাবে করা যাবে না তো এভাবে আমরা প্রবলেমটা সলভ দিকে যেতে পারি যাই হোক আমি অবুচ্চালো অনেক কথা বলে ফেললাম তবে এটা এই প্রবলেমটাতে যে সবাই ফেস করছেন এটা নিঃসন্দেহে একটা রাইট একটা ইস্যু এজন্য আমাদের সবাই সবার জায়গা থেকে হ্যাঁ এগিয়ে আসতে হবে ফাইনালি আমি আরেকটা বিষয় বলি যে বিষয়টা আগেই বলা উচিত ছিল সেটা হচ্ছে আমাদের মাঝে যদি বই পড়ার অভ্যাসটা করতে পারি তাহলে এটা আরো ভালো হয় আমরা প্রত্যেকটা বাসা একটা লাইব্রেরি হবে আমি অভিভাবক হিসাবে আমিও বই পড়বো ছেলেদেরকে ছোটবেলা থেকেই শেখাবো যে তোমার জ্ঞান অর্জন বা ইন্টারেস্টিং এর জায়গা এনজয়ের জায়গা হচ্ছে বই এক সময় এটা ছিল যুবক ছেলেরা আমরা নিজেরাও করেছি বইয়ের অর্থাৎ একাডেমিক বইয়ের ভিতরে বই রেখে পড়াশোনা করেছি এক্সট্রা বই কিন্তু এখন আবার দেখবেন কিছু অভিভাবক এক্সট্রা বই পড়তে দেয় না এদের কারণে এদের এরাই হচ্ছে মূল সমস্যা আমাদের এই যুব সমাজের জন্য এদেরকে এদেরকে বুঝতে হবে যে একাডেমিক বাইরেও বই আরো বেশি পড়া উচিত এবং যে ছেলেরা বর্তমান পৃথিবীতে তারাই মূলত রাইজ করে কেউ একাডেমিক বই পড়ে রাইজ করতে পারে না এটা হচ্ছে সার্টিফিকেট অর্জনের একটা রাস্তা কিন্তু পৃথিবীকে ডেভেলপ করার জন্য নিজেকে ডেভেলপ করার জন্য সোসাইটি সমাজ নেশনে অবদান রাখার জন্য যারা মূলত এক্সট্রা বই পড়ে তারাই সমাজে রাইজ করতে পারে তো এই একটা হ্যাবিট আমরা প্রতিষ্ঠিত করতে পারি ইনশাল্লাহ আমি আশা রাখছি সমাধান হবে ফাইনালি আমি আমার কোথায় যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে কমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ আমরা সবাই মিলিয়ে যদি এগিয়ে আসি তাহলে এই সমস্যাটা হয়তো সমাধান হবে না একশো কিন্তু আমরা মিনিমাইজ করতে পারবো ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম